দর্শক, ভিডিওটির শুরুটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওটি একটি ঐতিহাসিক মসজিদকে ঘিরে হতে চলেছে। দর্শক, আজ আমি আপনাদেরকে যে জায়গাটিতে নিয়ে এসেছি সেটি হলো চার গম্বুজ গোড়ার মসজিদ। এটি অবস্থিত ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারের বেলার দৌলতপুর গ্রামে। চলুন ঘুরে ঘুরে দেখি এবং জানি এই মসজিদের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে। এই মসজিদের পূর্ব দিকে রয়েছে তিনটি প্রবেশদ্বার। উত্তর ও দক্ষিণের দেওয়ালে দুটি বড় ও দুটি ছোট প্রবেশপথ আছে। এখন সেগুলো জানালা হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই মসজিদের বাইরের দেওয়ালগুলো পুরাটাই পোড়ামাটির কারুকার্যে অলঙ্কৃত। আর এই দেওয়ালের পুরুত্ব কমপক্ষে পাঁচ ফুট। এই মসজিদটি আকৃতিগতভাবে বর্গাকৃতির। মসজিদটিতে একটি বড় ও তিনটি ছোট গম্বুজ রয়েছে। এই মসজিদের পূর্ব দিকে আছে পুকুর ও উজু করার সুব্যবস্থা। তো চলুন এবার আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব এবং সমস্তটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
প্রত্নতত্ত্ব বিভাগ উনিশশো তিরাশি সালে খননের পর গম্বুজের কেন্দ্রস্থল দুই ফুটের মতো ভাঙ্গা দেখতে পান। একই সঙ্গে মসজিদের পাশে একটি কবরের সন্ধান পাওয়া যায়। কবরটি গোড়াই নামে এক দরবেশের মাজার বলে অনেকেই ধারণা করেন। তার নাম অনুসারে এই মসজিদকে গোড়ার মসজিদ নামে ডাকা হয়। মসজিদের পশ্চিমের দেওয়ালে তিনটি মেহরাব আছে। এই দেওয়ালে সাত থেকে আট ফুট লম্বা দুটি এবং উত্তর দক্ষিণের দেওয়ালে দুটি কালো পাথরের স্তম্ভ আছে। মসজিদের দেওয়ালে পোড়ামাটির পাতা, ফুলে শোভিত শিকল, ঘণ্টাসহ বিভিন্ন নকশা আছে। এগুলো দেখে ভ্রমণ পিপাসুদের অন্তর্তৃষ্ণা আরও বহুগুণে বেড়ে যাবে। আমরা এখন এই মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে মসজিদের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানব।
তো ইমাম সাহেব, দর্শকদেরকে বলবেন যে এই মসজিদের উৎপত্তি কবে থেকে বা কিভাবে এটা শুরু হলো, পাওয়া গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মসজিদে আনুমানিক পাঁচ ছয়শোর বেশি বয়স হবে, না আরও বেশি, পাঁচ ছয়শোর আরও বেশি হবে। এটা আপনার ঢিবি আকারে ছিল, মসজিদটি ঢিবি আকারে ছিল, উপরে গাছপালা বন জঙ্গল হয়েছিল, জানা যেত না যে এখানে একটা মসজিদ আছে না। পরবর্তীতে যখন জানা গেছে তখন আপনার খুঁড়ে খোঁড়া হয়েছে আর কি, সবকিছু সংস্কার করা হয়েছে, যেখানে ভাঙাচোরা ছিল সেগুলো ঠিক করা হয়েছে, মানে এভাবে আর কি। ওখানে একটা পুকুর পাওয়া গেছে, মানে সব।
তো এটা এটা কি কোনো সরকার কর্তৃক কোনো সহযোগিতা পাওয়া গেছে নাকি এলাকার লোকজন করছে?
এটা আপনার এটা আপনার প্রত্ন এটা আপনার প্রত্নতন্ত্র ডিপার্টমেন্ট থেকে তারা দায়িত্বে আছে, মানে তারা সংস্কার করছে পরবর্তীতে।
ও আচ্ছা আচ্ছা। তারা এখন নিয়মিত এখানে মানে সংস্কারের কাজ চালিয়ে যাচ্ছে বা দেখাশোনা করে যাচ্ছে।
জি জি, মানে প্রথমে করা হয়েছিল, পরে আর সংস্কার কিছু করা হয়নি। মানে যখন পাওয়া গেছিল তারপরে ধরেন যেগুলো ভাঙাচোরা ছিল সেগুলো ঠিক করছে, পরবর্তীতে এখন আর কিছু করা হয়নি।
ও আচ্ছা আচ্ছা।
এখন তারা তাদের যখন ভালো হবে কি তখন মনে হবে তখন তারা করবে।
তো আমরা দেখতে পেলাম এখানে অনেকেই আসছে বিভিন্ন দোয়া কালাম নেওয়ার জন্য, বাচ্চাদের অনেক দোয়ার জন্য।
তো অনেকেই এখানে ধরেন বিশেষত্ব বলে এখন কোনো কিছু নেই।
মসজিদের বিশেষত্ব সম্পর্কে যদি একটু বলতেন মসজিদটার।
এখানে যারা এসে তাদেরকে আমরা বলি যে আল্লাহর কাছে চান, নামাজ কালাম পড়ে দোয়া কালাম করেন, যদি আল্লাহ দেওয়ার মালিক যদি একমাত্র সে সেই দেবে, যদি কেউ দিতে পারে তাহলে একমাত্র সেই দিতে পারবে, তাছাড়া এখানে কোনো হাত নেই।
সময় সুযোগ পেলে একদিন ঘুরে আসতে পারেন এই ঐতিহাসিক মসজিদ থেকে। তো দর্শক, ভিডিওটি আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।